পঞ্চাশ হাজার টাকার নিচে আমরা যারা pc build করি ম্যাক্সিমামই কিন্তু আমরা আইজিপিইউ প্রসেসরগুলো দিয়েই পিসি বিল্ডগুলো করে থাকি। তবে আমাদের চেষ্টা কিন্তু সবসময় থাকে আপনাদের বাজেটের মধ্যে সেরা পিসি বিল্ডগুলোই আপনাদেরকে দেখাতে। আজকে ঠিক তেমন একটা pc build নিয়ে হাজির হয়েছি, যে পিসি বিল্ডটাতে গ্রাফিক্স কার্ড হিসেবে গিগাবাইট ব্র্যান্ডের আর্ক থ্রি এইটটি একটা সিক্স জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড, যেটা তিন ফ্যান বিশিষ্ট, মানে কুলিং সিস্টেম নিয়ে তেমন কোনো টেনশন নেই। এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের একটা pc build নিয়ে এসেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা বাজেটে। সপ্তাহের শেষে এসে এই ধরনের একটা pc build আমার নিজের কাছেও একটু ভালো লাগছে এবং এই পিসি বিল্ডটা আশা করি আপনারা যারা পঞ্চাশকের মধ্যে একটা pc build করতে চাচ্ছেন তাদের জন্য আইডিয়াল pc build হতে পারে। তো আজকে আমাদের এই কার্ডটা দিয়ে এই পিসি বিল্ডটা করছি, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে, কারণ পঞ্চাশকের আশপাশে যারা pc build করেন অনেক কষ্টে টাকাটা ম্যানেজ করেছেন, সেই কষ্টের টাকার পিসি বিল্ডটা যেন ভালো চলে এবং আপনার এই পিসি বিল্ডটা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন তেমন প্রোডাক্টগুলোই রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন প্রোডাক্টে রাখছি, পারফরমেন্স টেস্টে কেমন পারফরমেন্স আসে, আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে আমরা যেই প্রসেসরটা নিয়েছি সেটা হচ্ছে এএমডি Ryzen five এর পঞ্চান্নশো প্রসেসরটা। এই প্রাইস রেঞ্জে এই প্রসেসরটাকে বিট দেওয়ার মতো কোনোটাই নাই, নাই বলতে একদমই নাই। এর কারণ হচ্ছে এই প্রসেসরটা আট হাজার টাকার মধ্যেই থাকে। এর কম্পিটিটিভ যদি আমরা দেখি ফিফটি সিক্স হান্ড্রেড, সেই প্রসেসরটা এগারো হাজার টাকার আশপাশে ঘুরপাক খায়, কিন্তু আপনি এই তিন হাজার টাকার কারণে জাস্ট হয়তো জেন ফোর সাপোর্টটা নিতে পারবেন, এর বেশি তেমন কিছু না। তো আমার মনে হয় এই ধরনের pc build আমরা যারা বাজেট pc build করবো তারা জেন ফোর জীবনও ব্যবহার করবে না, আর এই তিন হাজার টাকা ওয়েস্ট করার কোনো দরকার নাই। এই তিন হাজার টাকা হয়তো আফটার মার্কেট কুলারে বা অন্য কোনো কম্পোনেন্টে ব্যবহার করতে পারেন, সেটাতে আপনার আরও ভালো হবে। এবং এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আজকে আমরা যে গ্রাফিক্স কার্ডটার সাথে পেয়ার করব তার জন্য যথার্থ, এর চেয়ে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে আমরা রেখেছি। মাদারবোর্ড হিসেবে আমরা নিয়েছি ম্যাক্সান ব্র্যান্ডের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা দিয়ে অলরেডি অনেকগুলো pc build করেছি, যারা আমাদের পুরোনো ভিডিওগুলো দেখেছেন। মাদারবোর্ডটা খুব ভালো একটা মাদারবোর্ড, দীর্ঘদিন যাবতই মার্কেটে রয়েছে এবং আজকের এই পিসি বিল্ডের জন্য যথার্থ, যেটা কিন্তু বাজেটেও একটা ভালো মাদারবোর্ড। মার্কেটে ছয় হাজার আটশো টাকার আশপাশেই পাওয়া যায়। এবং আরও ভালো বিষয় হচ্ছে এই মাদারবোর্ডটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করছে, যেটা বাংলাদেশে আসুসের পর দ্বিতীয় ব্র্যান্ড। এবং এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আপনি দ্রুততার সহিত রিপ্লেস পাবেন এবং চাইলে এটাকে আপডেট করতে পারবেন। সবকিছু মিলিয়ে বাজেট, পারফরমেন্স এবং ওয়ারেন্টি একটা বেস্ট মাদারবোর্ড, যেটা আমরা আমাদের আজকের এই পিসি বিল্ডে রাখছি।
আর আজকের এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে নিয়েছি ন্যাটাক, ন্যাটাকের শ্যাডো টু মডেলের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির দুটো র্যাম ব্যবহার করছি, যেহেতু এম ফোর সকেটের প্রসেসর। এবং যেমনটা বলছিলাম এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা, ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট। এবং বর্তমান মার্কেটে আপনি সিএল সিক্সটিন তো দূরের কথা, সিএল টোয়েন্টি টু র্যাম কিনতে গেলেও আপনাকে তিন হাজার টাকার আশপাশে খরচ করতে হবে। সেখানে ন্যাটাকের মতো একটা ওয়েল নোন ব্র্যান্ড এবং তাদের একটা ভালো সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির ভালো টাইমিংয়ের একটা র্যাম মার্কেটে পেয়ে যাবেন ছাব্বিশশো টাকার আশপাশে। যার কারণে আমরা এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি যে র্যামগুলো দেখতেও কিন্তু লুকিংটাও খুবই জোস। এবং আজকের এই পিসি বিলটাতে দারুণ লাগবে দেখতে, কারণ আজকের এই পিসি বিল্ডের ক্যাচিংটা থাকবে একটা হোয়াইট কালার, যেটার সাথে খুব সুন্দর লাগবে। আর প্রতিটা কিট মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন। আমাদের আজকের এই পিসি বিল্ডে এই দুটো র্যাম রাখছি, আশা করি ভালো পারফরমেন্স দিবে। আজকের এই পিসি বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি অস্কো ব্র্যান্ডের ওএন নাইন হান্ড্রেড মডেলের একটা two fifty six G B N V M E S S D, এবং এটা বাজেটে রাখার জন্য আমরা টু ফিফটি সিক্স জিবি দিচ্ছি। এবং আজকের এই পিসি বিল্ডে আপনার সি ড্রাইভটা অনায়াসেই চলে যাবে টু ফিফটি সিক্স জিবি দিয়ে, আর ভবিষ্যতে চাইলেই কিন্তু আপনি এটা স্টোরেজ অ্যাড করতে পারবেন, সেটা নিয়ে কোনো প্যারা নেই। আর এটার যদি আমরা স্পিডের কথা বলি, এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন আপ টু পঁয়ত্রিশশো স্পিড এবং পাঁচ বছরের ওয়ারেন্টি এবং অফিসিয়াল প্রোডাক্ট, যেটা পাঁচ বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং আপনি যদি মার্কেটে দেখেন জেন থ্রি যতগুলো এসএসডি আছে পঁয়ত্রিশশোর উপর স্পিড, পাঁচ বছরের ওয়ারেন্টি, প্রাইস রেঞ্জটা পঁচিশশো টাকার মধ্যে খুব একটা এসএসডি আপনি মনে পাবেন না, যেটা কিন্তু এটা দিচ্ছে। যার কারণেই আজকের এই পিসি বিলটা আমরা এটা রাখছি, আশা করি একটা ভালো এসএসডি হবে। আর আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি গিগাবাইটের আর্ক এ থ্রি এইটটি এই কার্ডটা, যে কার্ডটা কিন্তু গিগাবাইটের অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং তিন ফ্যান বিশিষ্ট কার্ডটার ডিজাইন লুকিং নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। অনেকে হয়তো বলতে পারেন যেহেতু বাজেট বিল, এখানে আমরা চাইলে কিন্তু ইন্ডেক্সের যে কার্ডটা আছে এরকম এগুলো আমরা দিতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে অনেকে জানেন আপনারা যে ওই কার্ডগুলো কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসে না। হয়তো আমরা দুই হাজার পঁচিশশো টাকার মতো প্রাইস রেঞ্জে একটু গ্যাপ পেতাম, মানে এই কার্ডটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, সেটা হয়তো আমরা ষোলো হাজার টাকার আশপাশে পেয়ে যেতাম। কিন্তু যদি আপনি একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্টটা চান এবং সেটা ওয়ারেন্টি নিয়ে নিশ্চিন্ত থাকতে চান এবং কুলিং সিস্টেমটা ভালো চান, সেই জায়গায় আপনি তিন হাজার টাকা একটু কম্প্রোমাইজ করতেই পারেন। আর দিন শেষে বড় বিষয় হচ্ছে গিগাবাইটের একটা কার্ড, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ অফিসিয়াল কার্ড, এটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। আর বেঞ্চমার্কে তো আমরা পারফরমেন্স টেস্টটা অবশ্যই দেখব, এবং এই কার্ডটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিলটা থাকছে। তো আজকের এই হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে বেছে নিয়েছি গিগাবাইট ব্র্যান্ডের পি ফোর ফিফটি বি মডেলের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আটত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং অফিসিয়াল পাওয়ার সাপ্লাই তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আমরা এখানে হয়তো বাজেটটা আরও কমানোর জন্য ভ্যালুটপ বা এ ধরনের কিছু নন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা চাচ্ছিলাম যে আমাদের এই পিসিটা যেন সিকিউর থাকে এবং পারফরমেন্সে কোনো রকম ঘাটতি না আসে। এরকম বিষয়গুলো মাথায় রেখেই আজকের এই পিসি বিল্ডে আমরা এই পাওয়ার সাপ্লাইটা নিয়েছি, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। তো আজকের এই পিসি বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে নিয়েছি গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ভ্যালুটপ, আর ভ্যালুটপের ভি নাইন হান্ড্রেড মডেলের এই কেসটা, যেটা কিন্তু ডুয়াল চেম্বারের একটা কেস। আমরা এই প্রাইস পয়েন্টে হয়তোবা আরও কিছু পাঁচটা ফ্যানওয়ালা কেস পেতাম, কিন্তু সে জায়গায় আমাদের বিল্ড কোয়ালিটিতে কনসিডার করা লাগতো। আমরা চাচ্ছিলাম যেহেতু আজকে এখানে ভালো ভালো কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে, একটা গ্রাফিক্স কার্ড রয়েছে, তার জন্য একটা ভালো কেস যেটার থিকনেসটা অনেক ভালো হবে, শক্তপোক্ত একটা কেসিং হবে এবং এটার বিল্ড কোয়ালিটিটাও ভালো হবে, যার কারণে আমরা এই কেসটাকে বেছে নিয়েছি। এবং এটাতে টোটালি তিনটা ফ্যান আসে, আর এই ফ্যানগুলোতে দশটা ফ্যানের একটা মডিউলার রয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনি এআরজিবি হেডার পাবেন এবং সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, এবং ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি আসলেই ভালো। আর এই কেসটাতে কিন্তু সামনে কোনো স্ক্রুর কাজ নাই, যার কারণে দেখতে সামনে একটু ক্লিন লুক লাগে। মার্কেটে তেত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। তো আজকের এই পিসি বিলটা আমরা এই কম্পোনেন্টগুলো দিয়ে করছি। অলরেডি বুঝতেই পারছেন প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি ভালো মানের প্রোডাক্ট এবং এই বিলটা একটা ভালো pc build হচ্ছে। আপনারা যদি দেখেন মার্কেটে এই প্রসেসরটা আট হাজার পাঁচশো টাকার আশপাশে আপনাকে কিনতে হবে, মাদারবোর্ডটা ছয় হাজার আটশো টাকায় এবং র্যামগুলো ছাব্বিশশো টাকা করে, দুটো র্যাম আপনার পাঁচ হাজার দুইশো টাকায়, এসএসডিটা পঁচিশশো টাকায় এবং এটার যে গ্রাফিক্স কার্ডটা এটা বিশ হাজার টাকায়, পাওয়ার সাপ্লাইটা আটত্রিশশো টাকায় এবং সিপিইউ কেসটা ছত্রিশশো টাকায়। এই সবগুলো প্রাইস যদি আপনি এক করেন, এই প্যাকেজটার প্রাইস এসে দাঁড়ায় পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। তবে আমরা এই পিসি বিলটাকে পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় না, মাত্র আটচল্লিশ হাজার টাকায় দিচ্ছি। অলরেডি পঁচিশশো টাকা দেখলেন, এখানে আমরা লেস করে দিয়েছি। একটা ভালো pc build এই প্রাইস রেঞ্জে আমার কাছে মনে হয়েছে। তো চলুন আমরা বিরল দেখতে দেখতে এটার পারফরমেন্স টেস্টটা দেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই বিল্ডটিতে আমরা Cinebench R twenty three run করেছি এবং আমাদের মাল্টিকোর স্কোর এসেছে নয় হাজার চারশো এক এবং ম্যাক্স টেম্পারেচার এসেছে সাতাত্তর ডিগ্রি। সিঙ্গেল কোরে আমাদের ম্যাক্স স্কোর এসেছে এক হাজার তিনশো বিশ এবং ম্যাক্স টেম্পারেচার এসেছে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। ফারমার্ক টেন এইটিপিতে রান করার পর আমাদের ম্যাক্স এফপিএস এসেছে সাতচল্লিশ, মিনিমাম এফপিএস এসেছে পঁয়ত্রিশ এবং এভারেজে এফপিএস এসেছে সাঁইত্রিশ। এই বিল্ডটিতে আমরা Cyberpunk twenty seventy seven ten eighty p low সেটিংসে আরটি অফ করে ম্যাক্স এফপিএস পেয়েছি একষট্টি, মিনিমাম এফপিএস পেয়েছি বত্রিশ এবং এভারেজে এফপিএস পেয়েছি বাহান্ন। অ্যাসাসিন ক্রিড অডিসিতে টেন এইটটি পি লো মিড সেটিংসে আমাদের ম্যাক্স এফপিএস এসেছে চৌষট্টি, মিনিমাম এফপিএস এসেছে উনত্রিশ এবং এভারেজে এফপিএস এসেছে চুয়াল্লিশ। রাইজ অফ the টুম রাইডারে টেন এইটটি পি লো সেটিংসে আমাদের ম্যাক্স এফপিএস এসেছে তিয়াত্তর, মিনিমাম এফপিএস এসেছে বত্রিশ এবং এভারেজে এফপিএস এসেছে একষট্টি।